পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, রূপ প্রাচীর প্রাচীর ভেদী। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা,
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা।
কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে,
হা হা পায় যে হাসি, হা হা পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি, ধ্বংস মেশি
শিখায় এই তথ্য কেড়ে।
কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, রূপ প্রাচীর প্রাচীর ভেদী। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট।
ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা, ওরে
ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা।
দে রে দেখি ভীম কারার ওই ভিত্তি নাড়ি,
লাথি মার ভাঙ রে তালা, লাথি মার ভাঙ রে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা, কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
তেল পাড়ি।
ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর ভেদী। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর ভেদী। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ
কপাট, কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট।
আসসালামু আলাইকুম।